সৌদি আরবে বিদেশিদের জন্য জমি কেনার সুযোগ তৈরি হয়েছে। যারা আগে সৌদিতে শুধু কাজ করত, তারা এবার নিজের ঘর বানিয়েও থাকতে পারবেন। এই তো সেদিন পর্যন্ত সৌদি আরব ছিল একটুখানি বাধা দেওয়া দেশ, যেখানে মানুষ কাজ করতে আসে, শুধু আসে প্রার্থনা করতে, রোজগার করে আবার দেশে ফিরে যায়। কিন্তু এবার ইতিহাসটা একটু বদলে গেছে। সৌদি সরকার প্রথমবারের মতো আইন পাশ করেছে, যার আওতায় বিদেশি নাগরিকরাও এখন এই দেশে জমি, ফ্ল্যাট কিংবা বাড়ি, হোটেল কিনতে পারবেন এবং সেটি আবার নিজ নামে স্থায়ীভাবে বসবাসও করতে পারবেন সেখানে। সম্প্রতি সৌদি মন্ত্রিসভায় এই আইনের অনুমোদন দেয়। এই আইনটির খুঁটিনাটি কি, চলুন জেনে আসি। আপনি রিয়াদ, জেদ্দা, রেড সি বা নিয়মের মতো জায়গায় আবাসিক ও বাণিজ্যিক সম্পত্তি কিনতে পারবেন। চাইলে হোটেল, শোরুম, রেস্টুরেন্ট এর জায়গাও কিনে ব্যবসা করতে পারবেন। কিন্তু সীমাবদ্ধ এলাকা বাদে প্রায় সবখানেই এই সুযোগ থাকবে। সম্পত্তি কিনতে হলে সরকারি অনুমোদন ও আইনি রেজিস্ট্রেশন লাগবে। আইনটি ধাপে ধাপে ২০২৬ সাল থেকে কার্যকর হবে। কথাটা শুনতে হয়তো সাধারণ লাগছে, কিন্তু এই আইনের মানে অসাধারণ। কারণ এতদিন যার কাঁধে সৌদি অর্থনীতি ভর দিয়ে দাঁড়িয়েছিল, যারা নিজেদের জমি বিক্রি করে বিদেশে এসেছিলেন, যারা বছরের পর বছর রুম ভাড়া করে থেকেছেন, তাদের এবার বলা হচ্ছে এই দেশও তোমাদের নিজের ভিটে হতে পারে। এটা শুধু আইনের বদল নয়, এটা দৃষ্টিভঙ্গিরও বদল বটে। একটি দেশ যখন বলছে তুমি কেবল আমার অতিথি নও, তুমি চাইলে আমার ঘরের মানুষ হতে পারো। সৌদি আরব যে ধীরে ধীরে বিশ্ব নাগরিকদের জন্য নিজের দরজা খুলছে, এই আইন তার সবচেয়ে সাহসী পদক্ষেপ। এই পদক্ষেপ সৌদি আরবের উচ্চাকাঙ্ক্ষী Vision 2030 এর একটি গুরুত্বপূর্ণ অংশ, যার লক্ষ্য তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে এসে একটি বৈচিত্র্যময় ও বিনিয়োগ বান্ধব রাষ্ট্রে সৌদি আরবকে পরিণত করা। নতুন এই আইন ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর আগে ইস্তিতা নামক একটি ওয়েবসাইটে আগামী ১৮০ দিনের মধ্যে এই সংক্রান্ত নিয়মাবলী এবং অনুমোদিত এলাকার একটি প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে এবং জনগণের মতামত চাওয়া হবে। এবার আসুন দেখে নেই কারা সম্পত্তি কিনতে পারবেন। নতুন নিয়মের অধীনে বিদেশি ব্যক্তি এবং কোম্পানি উভয়ই সৌদি আরবে জমি বা বাড়ি কিনতে পারবেন। বিশেষ করে যারা বাণিজ্যিক বা আবাসিক প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহী, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। ২০২৫ সালের শেষ নাগাদ এই আইনের বিস্তারিত নিয়মাবলী প্রকাশিত হবে। বিশেষজ্ঞরা মনে করছেন নতুন এই আইন সৌদি আরবকে মধ্যপ্রাচ্যের একটি অন্যতম বিনিয়োগ হটস্পটে পরিণত করবে, যা আঞ্চলিক অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে।